নমস্কার বন্ধুরা, এখন প্রায় 11টা বেজে গেছে, আজকে বুধবার। তো আমি দ্বিতীয় রান্না কি করছি দেখাচ্ছি। এই যে শিঙি মাছ কর্তামশাই কেটে রেখেছিল, কেটে সে নুন হলুদ মাখিয়ে একটু মনে হয় কাঁচা তেল দিয়েছে, মাখিয়ে রেখেছে। এবার এই শিঙি মাছকে আমি আলু দিয়ে ঝোল করছি। কী কী নিয়েছি দেখুন, রসুন নিয়েছি, পেঁয়াজটা নিয়েছি ওরকম কুচিয়ে নিয়েছি, কেন বাটবো, রসুনও বাটবো, পেঁয়াজও বাটবো, আদা বাটা তো আপনাদেরকে বলেইছি আমার ফ্রিজে থাকে, তাও আমি যখন নেবো দেখাবো। আর এই টমেটোটা দেখছেন কম নিয়েছি, তাও টমেটোটা আমি বাটবো। এবার কড়া গরম হয়ে গেছে, কড়া গরম হচ্ছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকে বেশ করে আমি কড়া করে ভেজে আনবো। এই যে ঢাকা দিলাম। আলুটা ভাজতে ভাজতে মশলাটা করছি তো, দেখি আলুটা, আলুটা নতুন আলু বেশি সেভাবে লাল হয় না, কিন্তু হয়। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটাও করে নিচ্ছি। এই যে শিঙি মাছ, শিঙি মাছ ভাজতে জানতে হয়। শিঙি মাছ কড়াই দিয়ে কিছুক্ষণ নাড়তে হয়, কারণ শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, এগুলো জ্যান্ত মাছ তো বেঁচে যায়। কিছুক্ষণ নাড়ার পরে কড়াই ছাড়তে হয়, না হলে বেঁচে ভাব। এই যে একে ভালো করে নেড়ে দিতে হবে, নাহলে সব বেঁচে যাবে, জ্যান্ত মাছ না তো। ওই জন্য একটু তেল আগে দিয়ে রেখেছিল। হ্যাঁ, এই যে, নাহলে সব এই বেঁকে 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 চলে যাবে। আর আমি একটা কথা বলি, যখনই সবজি ভাজবেন না, সবজি ভাজতে এই যে আলু উচ্ছে আমি যে ভাজলাম, ভাজার সময় কিন্তু কোনোদিন আমি নুন হলুদ মাখাই না। নুন হলুদ মাখালে না কড়া পুড়ে যায়। এবার কড়া পুড়ে গেলে মাছ তো কষা, সত্যি কথা বলতে আমার বাসন একটু অপরিষ্কার থাকলে আমার ভালো লাগে না, আমার একটু চকচকে বাসন থাকবে। কাজ করি আমি, সময় থাকে না, তাও আমি যতটা সম্ভব পরিষ্কার করে রাখি। এই যে তার মধ্যে আমি দেখে নিচ্ছি, এই যে রসুন বেটেছি, পেঁয়াজ বেটেছি, টমেটো বেটেছি, আদা বাটা একটু ফ্রিজ থেকে আমি নিয়েছি। আজকে বাবাই বললো, বলছে মামা মামা 12টায় ক্লাস আছে, তো আমি বললাম ঠিক আছে আমি রান্না করে দেবো, খেয়ে চলে যাবি। খেয়ে চলে গেলে আমার একটু নিশ্চিন্ত থাকি, ও কিছু রাস্তায় খেলো না খেলো আমার কিছুই আর মনে হয় না তখন। সেই জন্য ওকে একটু রান্না করে দিচ্ছি। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার একটু অল্প পরিমাণেই তেল দিব, কারণ আলুটা ভেজে রেখেছি না তো। এই যে তেজপাতা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম।
রসুন বাটা, এটা রসুন বাটা দিলাম। কিছু কিছু রান্নায় আমি বাটা দিই, কিছু কিছু রান্নায় আমি গোটাই দিই, নাহলে কুচিয়ে দিই। সব রান্নায় সমানভাবে দিই না। রান্নাটা সত্যি কথা বলতে আমার নিজের মতেই করি এবং আমার রান্না করতে খুবই ভালো লাগে। আমি সময় পাই না তো, তাও আমি যতটা সম্ভব করি। এবার দেখুন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি টমেটো আর আদা দুটো একসঙ্গেই দিয়ে দিলাম। মেয়ে কেন, কর্তামশাই কেন, আমি একটু ঝোল খেতে আমাদের খুব ভালো লাগে। এই যে লঙ্কা গুঁড়ো দিলাম, একটু কড়া কড়া ঝোল চাই। এই ঝোলটা হলেই আজকে আমার বাবাই বলবে, মাম্মাম একটু তুমি কড়া কড়া আমাকে ঝোল করে দিলে তো আর আমার কোনো তরকারিই দরকার হবে না। তাই একটু ঝোল বেশি পছন্দ এবং ঝাল একটু যেন কম হয়, কালারফুল তরকারি হয় তবেই ঠিক আছে। এবার হলুদ গুঁড়ো দিলাম। বলবে মামা ওই ওই অন্য কিছু রান্না টান্না করবে না তো, নাহলে দই কাতলা খেতেও ভালোবাসে, চিংড়ি মাছ তোর খুবই পছন্দের। সবাই বলে আমি নাকি রান্না করতে করতে প্রচুর কথা বলি। কি করে বলুন, আপনাদের সাথে আমার কথা বলতে ভালো লাগে বা আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে, কিছু কথা শোনাতে ভালো লাগে, তাই আমি শোনাই। গরম মশলা গুঁড়ো দিলাম, এটা ঘরেই আমি গরম মশলাটা গুঁড়ো করেছি। সব রকম গোটা মশলা এনেছিলাম, গোটা মশলা এনে আমি ঘরেই গুঁড়ো করেছি। কারণ গরম মশলা একটু আমার যেটা মনে হয়, গরম মশলা মশলাতে দিলে যেভাবে হয় কাজ সেভাবে আর হয় না কিছু। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে বেশ করে নাড়াবো। দেখুন কেমন তেল ছেড়ে গেছে। এবার জল দিব। জল সবসময় জানবেন, আপনারা যেভাবে খাবেন সেইভাবে দেবেন। আপনারা যদি একদম শুকনো শুকনো খান শুকনো শুকনো দেবেন, আপনারা যদি একটু ঝোল খেতে চান ঝোল রাখার মতো ঝোলের জন্য জল দেবেন। আমি দিয়ে দিলাম, আর একটু দিব। এবার ঢাকা দেব। তরকারিটা ফুটছেও না, হ্যাঁ অল্প একটু ফুটছে, এই যে ফুটছে। যেহেতু জ্যান্ত মাছ তাকে একটু ফোটাতে হবে, ওই জন্য ভাজা চিংড়ি মাছগুলো সবই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি জ্বালানিটা কমিয়ে দেব। দেখি ঝোলটা হয়ে গেছে, দাঁড়া। ঝোল বসাতে বসাতে আবার মেয়ের চুল বাঁধতে দৌড়েছি, হয়ে গেছে ঝোল।